আসসালামু আলাইকুম সবাইকে। মুরগিগুলো কাটাকাটি করতেছি, মুরগি রান্না করব লাউ দিয়ে, আর গরু মাংস রান্না করব সাথে।
মশলাগুলো কষায় নিলাম। আর এটা হচ্ছে মুরগির পা, আর হচ্ছে মাথা, আর এগুলো কি, আগে মাংসগুলো কষায় নিব, তারপর লাউ দিয়ে দিব। সব রেডি করে নিলাম। এখানে এলা, আর এগুলো হচ্ছে বড় এলাচগুলো বাটা, আর এটা ছোট, আর পাঁচ মিশালে মশলা আর কিনা এখানে।
মাংসগুলো আমি আগে ধুয়ে কাইটটা নিয়ে নিছি, মাখায়া বসাই দিব।
রসুন বাটা আর জিরা বাটা আর পেঁয়াজ। ঢাকনা দিয়ে দিব, হয়ে যাবে আস্তে আস্তে। লাউটা একটু ইয়া তো সাদা তো, যার জন্য আমি এখানে ময় মশলা দিছি ঠিকই, কিন্তু গুঁড়া মরিচ ব্যবহার করি নাই, একটু সাদা সাদা রাখছি যাতে লাউয়ের কালার বোঝা যায়।
আমি গরু মাংসতে একটু টমেটো দিয়ে দিলাম, সাথে হচ্ছে আলু দিয়ে দিলাম, কষায় নিতেছি এখন। মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দেখে মনে করতে পারেন কেন সাদা সাদা কালার, আসলে গুঁড়া মরিচ খাই না। তরকারি হওয়ার পর ভিডিও করতে মনে নাই, তারপরে এই যে খাওয়া দাওয়ার পর দেখাইতেছি।